সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গোলযোগের সঙ্গে বিএনপির নেতাকর্মীরা জড়িত নয়। মির্জা ফখরুল। তা কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা যখন আন্দোলন করেছেন, তাদের দাবি ছিল কোটা বাতিল করার দাবি। আরেকটা দাবি, যখন কোটা সংস্কারের কোটার দাবি পূর্ণ হলো, তখন তাদের আরেকটি দাবি হয়েছিল এই শেখ হাসিনার পদত্যাগ। এখন তারা একটা দাবি করেছিল, কোটা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ চেয়েছেন। এখন পদত্যাগ করার পর দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় অত্যাচার হয়েছে, ভাঙচুর হয়েছে, আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন ঘরবাড়িও পুড়েছে। সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের পূজা মণ্ডপ ভাঙচুর করেছে, তাদের বাড়ি থেকে আক্রমণ করেছে, তাদেরকে মারধর করেছে। অনেক কিছুই কিন্তু আমরা দেখতে পেরেছি, শুনতে পেরেছি, বিভিন্ন নিউজ পত্রিকায় আমরা পেয়েছি। এখন এর মাঝে কারা জড়িত, তাদের সাথে কারা এই ধরনের গোলযোগ সৃষ্টি করেছে, এখন আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা জানতে পারলাম যে বিএনপির নেতাকর্মীরা এই সমস্ত গোলযোগের সাথে জড়িত নয়, এমন একটি কথা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। তাহলে আসুন সেই জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর প্রতিবেদনটি আমরা ঘুরে দেখে আসি। ছাত্র জনতার বিজয়কে নস্যাৎ করার জন্য কিছু ব্যক্তি ষড়যন্ত্র চক্রান্ত করেছেন বলে অভিযোগ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এসব ব্যক্তি বিভিন্ন গোলযোগ সৃষ্টি করে বিএনপি নেতাকর্মীদের উপর অন্যায়ভাবে তা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বলেও অভিযোগ তার। মির্জা ফখরুল বলেন, আমাদের দলের কোনো নেতাকর্মী এ ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত নন। উপরন্তু আমরা চেষ্টা করছি যে গোলযোগ সৃষ্টি হচ্ছে সেগুলোকে বন্ধ করার জন্য। আজ সোমবার সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করে একথা বলেন মির্জা ফখরুল। এ সময় জিয়াউর রহমানের কবরের পুষ্পাঞ্জলি দিয়ে তার আত্মার মাগফিরাত কামনা করেন বিএনপির নেতাকর্মীরা। আজ সোমবার সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করে একথা বলেন মির্জা ফখরুল। এ সময় জিয়াউর রহমানের কবরে পুষ্পাঞ্জলি দিয়ে তার আত্মার মাগফিরাত কামনা করেন বিএনপির নেতাকর্মীরা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারকে বিএনপির পক্ষ থেকে সর্বাত্মকভাবে সমর্থন জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা একটি নতুন বাংলাদেশ চাই, চাই একটা গণতান্ত্রিক বাংলাদেশ। সাম্য, মানবিক অধিকার, ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই।
শিক্ষার্থীর জনতার আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত বিজয়কে সুসংগঠিত করবে বিএনপির মহাসচিব উল্লেখ করেন। দলের নেতাকর্মী ও দলকে আরও সুদৃঢ় করতে ইতিমধ্যে বিএনপি কাজ শুরু করেছে বলেও জানান তিনি। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া মুক্ত হয়েছেন, অন্যান্য নেতা যারা গণতান্ত্রিক আন্দোলনে বন্দী হয়েছিলেন তাদের কিছু মুক্তি হয়েছেন, কিছু বাকি আছেন, সব মুক্তির জন্য আমরা ব্যবস্থা করছি। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনারা জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর প্রতিবেদনে জানতে পেরেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে এই কথাগুলো বলেছেন, এখানে উনি বলেছেন যে গোলযোগের মধ্যে তাদের দলের বিএনপির কোনো নেতাকর্মীরা ছিলেন না। এখন কারা ছিলেন, কিভাবে এই ধরনের গণ্ডগোল হট্টগোল সৃষ্টি হয়েছে, এটা আপনারা যারা ভালো জানেন অবশ্যই কমেন্ট করতে পারেন। আজ আমি বেশি কথা বলতে চাই না, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।